तुम कम हो, ऐ के अज़ादारो, किस बात से तुम कम हो, दरिया हो, समंदर हो, तुम सीप हो, गौहर हो, तुम मर्ज़।
মহরম ইসলাম ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছরের প্রথম মাস। ইসলাম ধর্মাবলম্বী শিয়া ও সুন্নি দুই সম্প্রদায় মানুষরা এই মাসটিকে খুবই পবিত্র মাস মনে করে। শুধুমাত্র ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বব্যাপী এই মহরম উৎসব অনুষ্ঠিত হয়। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে মহরম পালন করা হয়। আজ তার দশম দিন। এই মাসের দশম দিন ইসলাম ধর্মাবলম্বী মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিকে আশুরা হিসেবে বিশেষভাবে পালন করা হয়। এই দিনটি শিয়া মুসলমানরা শোক দিবস হিসেবে পালন করে। ইসলাম ধর্ম অনুযায়ী এই দিনে হজরত ইমাম হুসেনের শাহাদাত হয়েছিল, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেছিলেন। ইসলামপুর শহরে ইসলাম ধর্মাবলম্বী শিয়া সম্প্রদায়ের মানুষরা হজরত ইমাম হুসেনের শাহাদাতের উদ্দেশ্যে শোক মিছিল বের করেন। শিয়া সম্প্রদায়ের মানুষরা এই দিন মাতম বের করে ও সুন্নি সম্প্রদায়ে এই দিন শরবত, ঠান্ডা পানীয়র খিচড়া সাধারণ মানুষকে খাওয়ান।
आप लोगों का जो आज जो ये निकला है आप लोगों का, तो क्या बोलेंगे आज के बारे में?
औज़ुबिल्लाहिमिनश्शैतानिर्रजीम, बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। ये आप जो जुलूस देख रहे हैं, ये जुलूस हुसैनी है। इमाम हुसैन अलैहिस्सलाम का जुलूस है। यजीदियों ने 9 लाख का लश्कर लेकर करबला के मैदान में आए और इमाम हुसैन अलैहिस्सलाम के साथ फ़कत 72 सिपाही थे। इमाम हुसैन अलैहिस्सलाम इस दीन को बचाना चाहते थे, इस्लाम को बचाना चाहते थे, मगर यजीदी इस्लाम को ख़त्म करना चाहते थे। इमाम हुसैन अलैहिस्सलाम ने इस्लाम को बचाने के लिए अपनी बेटियों की चादरें कुर्बान कर दी, अपने 6 माह के बच्चे को कुर्बान कर दिया। आज हम अमन की बात करते हैं, इत्तेहाद की भाई का बात करते हैं, भाईचारगी की बात करते हैं, इसलिए कि हम इमाम हुसैन के मानने वाले हैं। जो भी करबला को मानेगा, इमाम हुसैन को अपना आइडियल बनाएगा, वो हमेशा इत्तेहाद की बात करेगा, अमन की बात करेगा।
आपका नाम?
मेरा नाम, मैं मौलाना सिराज मेहदी, मछली गांव, अकबरपुर, अम्बेडकर नगर, उत्तर प्रदेश।
এছাড়াও নবদিগন্ত ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এদিন পানীয় হিসেবে শরবত তুলে দেন। পাশাপাশি প্রত্যেকের হাতে চারা গাছ বিলি করা হয়। প্রায় 2 শতাধিক চারা গাছ বিতরণ করা হয় বলে জানান নবদিগন্ত ওয়েলফেয়ার সোসাইটির সদস্যগণ। নবদিগন্ত ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সোসাইটির সভাপতি তানভীর রেজা সহ একাধিক সদস্যগণ।
আমি মোহাম্মদ আরমান হোসেন, Alinagar Kherbari Nabadiganta welfare society এনজিওর পক্ষ থেকে আমরা শরবতের প্রয়োজন করেছি এখানে। এখন মানুষকে গাছ লাগানো, প্রাণ বাঁচানোর জন্য আমরা একটা সুবিধা রেখেছি।
এই রমজানের দিন, এই আমাদের মহরম, আজকে 10ই মহরম আমাদের, আজকে আমাদের হাসান আর হোসেনের আজকে কারবালাতে শহীদ হয়েছিলেন, ওই কারণে আজকে আমাদের 10ই মহরম পালন করি। আর এই শুভ দিনে এরকম ভালো কাজ করছেন আমাদের সালমান ভাই আর আমাদের তানভীর ভাই, আমরা অনেক অনেক, আর লাল ভাই, আর এই আমাদের যে সোসাইটি আছে এর সব যতজন সদস্য আছে সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
अस्सलाम वालेकुम दोस्तों, मैं बाबा सलमान। सबसे पहले मैं उन सभी मेंबरान को धन्यवाद कहना चाहूँगा जिन्होंने इतना अच्छा प्रोग्राम मेंटेन्स किया है और लोगों को पानी पिला रहे हैं, उसके साथ उनको गाछ भी जो है वो डोनेट कर रहे हैं। पानी पिलाने का, शरबत पिलाने का मकसद ये है कि कुछ दिन पहले बहुत ही ज़्यादा धूप था, गर्म था, फिर अचानक से मौसम कूल हो गया, फिर अचानक से फिर मौसम बहुत ज़्यादा गर्म हो गया, तो लोगों को जो प्यास लगती है, इस चीज़ों को हम लोगों ने महसूस करके ये सोचा कि हर साल की तरह इस बार भी हम लोगों को शरबत पिलाएंगे ताकि उनका जो प्यास हो उनको थोड़ा राहत मिले। और गाछ देने का मकसद ये है, हमारे जो समाज में जो है दिन ब दिन लोग गाछ को काट रहे हैं, जिसकी वजह से यहाँ के जो वातावरण है बहुत ही बिगड़ते जा रहे हैं। ठीक है, तो इस चीज़ों को हम लोग समझने के सोच समझ के सोचे कि समाज के लिए कुछ ऐसा करना है जो समाज के लिए फ़ायदा हो।
আপনাদের সকলকে 10ই মহরমের আশুরার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের যে মেম্বার্সগণ রয়েছেন এবং স্যার সৈয়দ নার্সিং হোম তথা শিফা ড্রিঙ্কিং ওয়াটারকেও, কারণ ওনারাও এই সাহায্যের হাত বাড়িয়েছেন। গাছ লাগানোর যেই বিষয়টা আজকের দিনে, আজকের দিনটা অ্যাজ এ মুসলিম পুরো দুনিয়াতে অনেক পবিত্র দিন, কারণ আজকে যে লড়াইটা হয়েছিল একদিকে ছিল অসত্য এবং একদিকে ছিল সত্য। তো অসত্যকে হারানোর জন্য সত্যর দিকে 6 মাসের বাচ্চাটাও লড়াই লড়ে শহীদ হয়েছিল। তো এখানে একটা মেসেজ আমরা দেখতে পাচ্ছি যে দরকার পড়লে নিজেকেও শেষ করে দিতে হবে, কিন্তু অসত্যকে জয় হতে দিতে হবে না। আজকে যদি ওনারা ভাবতেন যে আমরা শুধু 72 আর একদিকে 3000 লোক, তো কখনো ওটা হতো না। ওনারা সত্যের জন্য নেমে পড়েছিলেন এবং না 3 দিন 4 দিন না খেয়ে ওনারা লড়াই করেছিলেন। বাচ্চা থেকে নিয়ে বয়স্ক সবাই লড়াই করেছেন এবং লাস্টে সবাই শহীদ হয়ে যান, শুধু একটা জিনিস, সত্যকে রক্ষা করার জন্য। তো সেই উপলক্ষে আমরা আমাদের যতগুলো মেম্বার্স রয়েছে আমরা সবাই ভাবনা চিন্তা করলাম যে এই পবিত্র দিনে যেমনি গরমেরকে দেখে আমরা শরবতের ব্যবস্থা করছি, ওর সাথে সাথে যে বৃক্ষরোপণ একটা মেসেজ, কারণ আজকের দিনটা অনেক পবিত্র। তো একটা গাছ একটা প্রাণ, এই যে আমাদের থিম মানে রয়েছে, ওই জিনিসটাকে নিয়ে আমরা এই আজকে এখানে আসছি যে গাছেরও অনেক কি বলে যে আমাদের এনভায়রনমেন্টের জন্য অনেক প্রয়োজন রয়েছে, কারণ গ্লোবাল ওয়ার্মিং যে হিসাবে দেখছেন ইসলামপুরে বিশেষ করে আমরা 40 কমই দেখতে পারতাম যে 40 ডিগ্রি পার হতো, কিন্তু এই বছর আমরা দেখছি 43, 43, 44, 45 ডিগ্রি অবধি চলে গেছে। কারণটা একমাত্র এটাই যে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে এবং গাছ কাটার ফলে যে পরিবেশের ভারসাম্য ওটা মানে নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য আমাদের তরফ থেকে এটা ক্ষুদ্র প্রচেষ্টা যে আজকে একটা করে গাছ দিয়ে আমরা যতটা হচ্ছে আমরা সমাজের যে উন্নয়নে একটু নিজের থেকে সহযোগ করছি।
Bureau report, live news.